নামাজ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত এবং মুসলমানদের দৈনন্দিন জীবনের এক অপরিহার্য অংশ। এটি পাঁচ ওয়াক্তে ফজর, জোহর, আসর, মাগরিব ও ঈশা পঠিত হয় এবং প্রত্যেক মুসলমানের উপর ফরজ। নামাজের মাধ্যমে মুসলমানরা আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন এবং তার নির্দেশাবলী মেনে চলার প্রতিশ্রুতি দেন। নামাজের মাধ্যমে ন্যায়, সততা, ধৈর্য এবং ধ্যানের শিক্ষা লাভ করা যায়। এটি মানুষের আত্মার পরিশুদ্ধি ও মনোসংযোগ বৃদ্ধিতে সাহায্য করে এবং জীবনকে সঠিক পথে পরিচালিত করতে উৎসাহিত করে। নামাজের অন্যান্য গুরুত্বপূর্ণ দিক। এক, আল্লাহর উদ্দেশ্য। নামাজের মাধ্যমে মুসলমানরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ও মহানতা তুলে ধরেন এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। দুই, দৈনন্দিন জীবনের অংশ। নামাজ মুসলমানদের দৈনন্দিন জীবনের অঙ্গ। এটি তাদের দিনটি ভাগ করে দেয় এবং তাদের আল্লাহর প্রতি স্মরণে রাখে। তিন, আধ্যাত্মিক উন্নতি। নামাজের মাধ্যমে একজন মুসলমান আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করেন এবং হৃদয়কে শুদ্ধ করে। চার, একতার অনুভূতি। জামাতে নামাজ পড়ার মাধ্যমে মুসলমানরা একত্রিত হয়ে মুসলিম সম্প্রদায়ের একতা ও সৌহার্দ্য অনুভব করে। পাঁচ, নিয়মিততা। নামাজ নিয়মিতভাবে পড়লে জীবনের সকল কর্মকাণ্ডে নিয়মিততা ও শৃঙ্খলা বজায় থাকে। এছাড়া নামাজ পড়ার সময় মুসলমানদের বিশেষ কিছু দোয়া, সূরা ও আজকার পাঠ করতে হয়, যা তাদের আল্লাহর প্রতি নিবেদন ও আত্মার পরিশুদ্ধিতে সহায়ক। প্রতিটি নামাজের পরে আল্লাহর কাছে মাগফিরাত ও হেদায়েত প্রার্থনা করা হয়, যা জীবনের নানা সমস্যার সমাধানে সাহায্য করে। সর্বোপরি নামাজ একটি মুসলমানের বিশ্বাস ও জীবনের ভিত্তি, যা তাকে আল্লাহর কাছে আরও নিকটবর্তী করে এবং তার আদেশ ও বিধান মেনে চলতে সহায়তা করে।